আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকটে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, অতি মেহেরবান ও দয়ালু। وننزل من القرآن ما هو الشفاء ورحمة للمؤمنين। صدق الله العظيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে যে বিষয় দেখেছেন, আজকে আলোচনাও ঠিক সেই বিষয়, কারণ থাম্বনেলের সঙ্গে মিল থাকতেই হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, পাহাড় সমান ঋণ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়াটি পাঠ করলে পাহাড় সমান ঋণও আল্লাহ মুক্ত করে দিবেন এবং শোধ করে দিবেন ইনশাআল্লাহ, এবং আপনি অচিরেই ধনী হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি বড় বানাবো না, আপনারা সুন্দর করে খেয়াল দিয়ে শুনুন। এই মুহূর্তে স্ক্রিনের পরে যে দোয়াটি দেখতেছেন, এই দোয়াটি জুমার দিন আসরের নামাজের পর কারো সঙ্গে কথা না বলে মাত্র ৬৯ বার এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন, আল্লাহর রহমতে এই আমলের বরকতে ইনশাআল্লাহ আপনার যত বড় ঋণ হোক না কেন, কঠিন ঋণগ্রস্ত হয়ে গেছেন যে আপনি ঋণের তাড়নায় চারিদিকে অন্ধকার দেখতেছেন, আপনি এই আমলটি একটা দিন করে দেখুন। আমি কথা দিতেছি, আল্লাহর নামে বলতেছি, এই আমলটি আমি নিজেও করেছি এবং আমি উপকৃত হয়েছি। তাই আপনাদেরকেও অনুরোধ করছি, মুসলমান যদি হয়ে থাকেন আর আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমলটি একটা বার করে দেখুন, আল্লাহ আপনার ঋণকে মুক্ত করে দিবেন এবং অচিরেই আপনাকে সম্পদশালী করে দিবেন। আপনার কারো মুখাপেক্ষি হতে হবে না। তাই এখানেই আমার ভিডিওটি শেষ করব। তাই আমরা যারা নামাজ রোজা, যাদের পরে নামাজ ফরজ হয়েছে অবশ্যই আমরা নামাজ আদায় করব। যাদের পরে রোজা ফরজ হয়েছে তারা অবশ্যই রোজাগুলো রাখব। সামনে রমজান মাস, তাই রমজানের জন্য প্রস্তুতি নিই। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা কবিরাজি ভিডিও শিখতে চান, কবিরাজি শিখতে চান, তারা অবশ্যই এই ভিডিওর সঙ্গে থাকুন। এই ভিডিও থেকে নিত্য নতুন আমলের ভিডিও আপলোড করা হয়। তাই আমি নতুন, এই চ্যানেলটি আমার, এই জন্য আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।